আপনার এই ঠিকানাটা একটু করে বলে আচ্ছা আমাদের এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন এক নম্বর একটা থেকে দেড়টা আমি একটু বেশি সময় নেই কারণ রাস্তার সময় সময় একটু হয়ে যায় যার কারণে আমি একটা থেকে দেড়টা নিলাম এই সময় মধ্যে পাবি ইনশাল আসলে তিনটা সাড়ে তিনটা আর সর্বোচ্চ গেলে সাড়ে এর মধ্যে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায় আমাদের জি আল্লাহ শেষ করে দেয় ভর্তি খাবার এবং আমাদের

ইস্তে খানার এটা আমার দিলের এটা শুরু করা হলো সফরে গিয়ে হ্যাঁ এক আমি তার তবে আমি তার বিষয়ে কোন রাগ বা অভিমান নাই আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে যেন হেদা দান করে আমাদের সকল ভাই বোনকে আল্লাহ যেন হেদা দান করে এবং ইসলামের পথে সবাইকে ধাবিত করে আমি আল্লাহ আমাকে দিনের কাজে লাগছে আল্লাহ লাগাইছে আমার মতন এই বান্ধাকে আমি দিন কাজ করতেছি বিদাই আর আমি বাসায় থাকতে ডিম তো भाতে পাতাম না তো সরপরি কি আমার এখান থেকে রান্না শুরু এখান থেকে শিখা আর মিথাকথা ভালো মানুষ বা যারা জানে বুঝে যারা ইসলামের দিকাতে শরিয়ত মানে তারা কখনোই মিথাকথা বলবে না আর আমার মিথাকথা বলেই বাকি হবে যে আসলে ইসলামের শরিয়ত মুদব্য তো খাবারটা মানুষকে মহমানদারি করান তো আসলে আমার আল্লাহ পাক এরকম সাধ্য দেয় নাই যদি দিত তাহলে আমি হয়তো সবাইকে মহমানদারি করতে পারতাম তো हालाতের কারণে এই খাবারের ব্যবসাটা শুরু করা তো অন্তত আল্লাহাক এই তৌফিক তো দিতেন যে মানুষকে অল্প টাকার মধ্যে ভালো খাবার খাওয়ানো সেটাই পাঠাচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহাক তোফিক দিতেন সেটা জি জি আলহামদুলিল্লাহ জি আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম রহমাত